আসলে আমরা যারা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি করি, আমরা এখানে মুন্সিগঞ্জ ১ থেকে আমাদের যে প্রার্থী অ্যাডভোকেট আব্দুর রহমান এবং আমি মুন্সিগঞ্জ ৩ থেকে শেখ মোহাম্মদ কামাল হোসেন, আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আচরণবিধি লঙ্ঘন করার কোনো অভিপ্রায় কিংবা কোনো চর্চা আমাদের মধ্যে নাই। এখন এই আচরণবিধি আসলে কাদের জন্য বেশি প্রয়োজন? যারা পেশি শক্তির অধিকারী, যারা কালো টাকার অধিকারী, সেই সকল কালো টাকার এবং পেশি শক্তির লোকেরাই কিন্তু আচরণ ভাঙবে। এবং বিশেষ করে এক এক জায়গায় আমরা দেখলাম যে একের মধ্যেও কিন্তু আমাদের বিদ্রোহী প্রার্থী আছে এবং আমাদের ইয়ের মধ্যে মুন্সিগঞ্জ ৩-ও কিন্তু বিদ্রোহী প্রার্থী আছে। আবার শুধু তাই না, মুন্সিগঞ্জ ৩-এ বিএনপি ঘরানার কিন্তু তিনজন প্রার্থী, হ্যাঁ, তো বিএনপি জোটেরও একজন প্রার্থী আছে। তো সুতরাং আমার কাছে যেটা মনে হয় যে এই সকল প্রার্থীরা বা যারা পেশি শক্তি কিংবা কালো টাকার যদি এখানে আমরা বন্ধ করতে পারি, তাহলে আচরণবিধি রক্ষা করা হয়তো অনেকটা সম্ভব হবে। এই ছাড়া এরা যদি নিজে থেকে তাদের যে সকল লোকগুলো আছে তাদেরকে যদি সতর্ক করে না দেয়, তাদেরকে যদি তারা বলে না দেয় যে তোমরা কোনো ভায়োলেন্স করবা না, হ্যাঁ, তোমরা খামাখা কারো উপরে কোনো চড়াও হবা না এবং ভোট কেন্দ্র দখল করতে যাবে না, তাহলেই আসলে আচরণবিধি রক্ষা হবে। আমরা দৃঢ় কণ্ঠে আবারও বলছি যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থী দ্বারা এবং তাদের সাথী সমর্থক বা কর্মীদের দ্বারা কোনো রকমের কোনো আচরণবিধির লঙ্ঘন হবে বলে আমরা মনে করি না।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আব্দুর রহমান, মুন্সিগঞ্জ ১ আসনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনোনীত কাস্তে মার্কার সংসদ সদস্য প্রার্থী। আজকে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভায় প্রার্থীদের রাজনৈতিক দলের আচরণবিধি সংক্রান্ত অবহিতকরণ সভা ছিল। সেখানে আমরা মাননীয় জেলা প্রশাসক এবং প্রধান রিটার্নিং কর্মকর্তাকে অবগত করেছি যে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে সকল প্রার্থী যেন সমান সুযোগ এবং সমান অধিকার পায় এবং কোনো প্রার্থী যাতে বৈষম্যের শিকার না হয় এবং নির্বাচনী ফলাফলের আগে এবং নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে সরকারিভাবে কোনো প্রার্থীকে হেভিওয়েট প্রার্থী হিসাবে যাতে উপস্থাপন না করা হয়, এ বিষয়ে আমরা বলেছি। এবং আমরা বলেছি যে আপনারা জানেন যে এবারে নির্বাচনী আচরণবিধিতে ব্যাপক পরিবর্তন এসেছে ইতিপূর্বের তুলনায় এবং নতুন অনেকগুলো আচরণবিধি সংযোজন হয়েছে। এই আচরণবিধি যাতে জেলা রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তাগণ জোরালোভাবে মনিটরিং করেন এবং সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেন। এবং আমরা প্রার্থীদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কথা বলেছি যে ৫ই আগস্টের সময় যে থানাগুলো লুট হয়েছে এবং লুট হওয়া অস্ত্রগুলো এখনও উদ্ধার হয়নি, সেই অস্ত্রগুলো উদ্ধারে তাদের এখনও ভূমিকা কী, করণীয় কী এবং তারা এই বিষয়ে কী কী উদ্যোগ নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন, সে বিষয়ে আমরা তাকে তাদের প্রশ্ন করেছিলাম। এবং জেলা রিটার্নিং কর্মকর্তা সহ সেনাবাহিনীর প্রতিনিধি ছিলেন, তারা বলেছেন, আশ্বস্ত করেছেন যে সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড করে তারা একটি অর্থবহ নির্বাচন।